তবে কি বিদায় হচ্ছে হাথুরুসিংহের? আগস্ট মাসের 21 তারিখে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন যে হাথুরুসিংহের ব্যাপারে পাকিস্তান সিরিজের পর তিনি সিদ্ধান্ত নেবেন। তাহলে কি সব জল্পনা কল্পনা ছেড়ে হাথুরুসিংহের বিদায় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট থেকে? তবে উত্তর হচ্ছে এখনই নয়। হাথুরুসিংহের বিদায় হবে বাংলাদেশ ক্রিকেট থেকে, এটা নিশ্চিত, কিন্তু বর্তমানে হবে না। বাংলাদেশ পাকিস্তানকে 2-0-তে হারিয়ে ইতিহাস রচনা করেছে, যার ফলে এখন চান্ডিকা হাথুরুসিংহের চাকরিটা বেঁচেই যাচ্ছে। গত এক বছর ধরে চান্দিকা হাথুরুসিংহের নামে অনেক অভিযোগ রয়েছে, যার কারণে বরখাস্ত হতে পারেন তিনি। কিন্তু দলের সাময়িক পারফরমেন্স বিবেচনায় টিকে যাচ্ছেন এই লঙ্কান মাস্টারমাইন্ড। গুঞ্জন উঠেছিল পাকিস্তান সিরিজের পরেই বরখাস্ত হতে যাচ্ছেন কি হেড কোচ চান্দিকা হাথুরুসিংহে, কিন্তু বিসিবি থেকে সিদ্ধান্ত আসে যে ভারত সিরিজেই একই টিম ম্যানেজমেন্ট থাকবে, কোচিং স্টাফের কোনো কেউ পরিবর্তন হবে না এবং তাদের ব্যাপারে ভারত সিরিজের পরই ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানিয়েছে বিসিবির গোপন সূত্র বিভিন্ন গণমাধ্যমে। সবাই মনে করছেন পাকিস্তানকে হারানোর পিছনে এই লঙ্কার মাস্টারমাইন্ডের ভূমিকা অন্যতম, যার ফলে আপাতত চাকরিটা বেঁচে যাচ্ছে। গুঞ্জন ছিল হেড কোচ হতে পারেন মোহাম্মদ সালাউদ্দিন, কিন্তু তিনি গণমাধ্যমে না করে দিয়েছেন, এখনই তিনি হেড কোচের দায়িত্ব নিতে চান না। তাই যতক্ষণ না হাথুরুসিংহের রিপ্লেসমেন্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ তিনি হেড কোচ হিসেবে থাকবেন। এই মাসের 19 তারিখে দুই টেস্ট সিরিজের মাধ্যমে ভারত সফর শুরু করবে বাংলাদেশ এবং সেখানে একই টিম ম্যানেজমেন্ট এবং প্লেয়ার স্কোয়াড থাকছে, কোনো পরিবর্তন আপাতত হচ্ছে না।